মানুষের সাথে সাথে দিন যাচ্ছে, গরু ছাগলও অনেক আপডেট হইতেছে। আগে গরুকে গোটাল খ্যার দিলে খাইতো, এখন কাটি কাটি দেওয়া লাগে। মানুষের যেমন ভাত খাইতে মন চায় না, পোলাও খাইতে ভালো লাগে, বিরিয়ানি খাইতে ভালো লাগে, সেম ভাবে গরুর অবস্থা একই হইছে। তাদেরও গোটাল খ্যার খাইতে মন চায় না, এখন পোলার মতো কাটি কাটি দেওয়া লাগে। কত আপডেট, দিন যাচ্ছে, প্রত্যেকটা জিনিসের আপডেট হইতেছে। মজার জিনিসটা প্রতিটা প্রাণী বোঝে কোনটা খাইতে ভালো লাগবে আর কোনটা খাইতে ভালো লাগবে না। তো গরুর জন্য খ্যার কাটি দিয়ে আবার চলে আসলাম রুমটা গোছানোর জন্য। রুমটা এলোমেলো থাকলে তো মাথাটা অনেক পরিমাণে গরম থাকে। যতক্ষণ পর্যন্ত রুমটা গোছগাছ না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত মাথা অনেক গরম থাকে। রুমের সৌন্দর্যই ফুটে উঠে বাড়ির সৌন্দর্য। রুমটা গোছগাছ থাকলে বাড়িটা একদমই ফিটফাট থাকে। আমি আবার একটু গোছগাছ বেশি, প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি। আমি আবার কম বেশি সব কাজই করতে পারি, ঘর বাড়ির কাজও করতে পারি। যদি বলা হয় ক্ষেত খামারে কাজ করার জন্য, সেগুলোও কিন্তু আমি কিছু কিছু করতে পারি। কাজ করলে তো কখনো হাত পা ক্ষয় যায় না, আর নিজের কাজ নিজে করলে কখনো সম্মানও নষ্ট হয় না। আমি আমার পার্সোনাল লাইফে যতটুকু কাজ করি সবটুকু তো আর আপনাদের সাথে শেয়ার করি না। 3 মিনিটের যতটুকু একটা ভিডিও সেই পরিমাণে শেয়ার করি, আর বাকিটুকু তো আর শেয়ার করতে পারি না। আমি সবসময় ব্যস্ত থাকি, যেহেতু আমি কন্টেন্ট বানাই, এজন্য কিন্তু আমাকে সবসময় ভিডিও মেক করতে হয়। তো আমার কাজগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরি। একটা পেজ, একটা প্রোফাইল, দুইটা একসাথে চালানো অনেক বেশি কষ্ট হয়ে যায়, তবে আমার পক্ষেও অনেক টাফ হয়ে যায়। এজন্য কিন্তু আমি সারাক্ষণ ব্যস্তই থাকি। ফাঁকা সময়টাতে দেখা যায় আমার ভিডিও এডিট করা লাগে, আবার প্রোফাইলে আপলোড করা লাগে, পেজে আপলোড করে। পেজে তো আমি একটা ভিডিও আপলোড করি, প্রোফাইলে আমার দিনে রিলস ভিডিও তিনটা চারটা করে আপলোড করা হয়, সাথে তো পিকচার আছেই। ভিডিও তো আমি একা একাই স্ট্যান্ড দিয়ে শ্যুট করি, আবার একা একাই ভিডিও এডিট করি, ভয়েস দেই, টাইম মেনটেন করে প্রোফাইলে পেজে আপলোড করি। তো সব মিলে আমার সবসময় ব্যস্তই থাকা লাগে। এত পরিমাণে সারাদিন আমি ব্যস্ত থাকি, রাতে ঘুমানোর সময়টা বাদে বাকি অল টাইমই আমার ব্যস্ততার মাঝে দিন কেটে যায়। একদিকে আমি মনে করি ব্যস্ত থাকাই ভালো, তাহলে অন্যকে নিয়ে সমালোচনা করার সময় পাওয়া যায় না। অন্যথায় কিন্তু দেখা যেত অন্যের গীবত নিয়ে সবসময় বসে থাকতাম, অন্যের সমালোচনা করতাম। অন্যের সমালোচনা বাদ দিয়ে নিজে ভিডিও করতেছি, আর সেই ভিডিও আমি এডিট করে পোস্ট করতেছি, আমার কাজও হচ্ছে, এদিকে কন্টেন্টও বানানো হচ্ছে, সাথে কিছু ইনকামও হইতেছে। তো সব মিলিয়ে আমার দিন আলহামদুলিল্লাহ অনেক ভালোই যাচ্ছে, আমার কাছে এটাই অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমার একটা রুম গোছানো হয়ে গেছে, জিনিসপত্র যা যা ছিল সবকিছুই মোছামুছি হয়ে গেছে। এখন তো রুমটা একদমই পারফেক্ট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। একটা রুম তো গোছানো শেষ হয়ে গেছে, এখন শুধু বাকি আছে আমার রুমটা গোছানোর জন্য। তো চলে আসলাম আমার রুমটাও গোছানোর জন্য। শীতকাল যেহেতু চলে আসছে, এখন তো খেতা কম্বল বিছানায় ভর্তি থাকবে, এটাই স্বাভাবিক। শীতকালে আমার এটাই খারাপ লাগে যে বিছানা গোছাইতে গেলে অনেক বেশি বিরক্ত লাগে, খেতা কম্বল উঠাইতে হয়, এই জিনিসটা আমার অনেক প্যারা লাগে। যাই হোক, আমার রুমটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন একদমই ভালো লাগতেছে, মনটাও ফ্রেশ লাগতেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।